এই যে বন্ধুরা, ঝড় দিচ্ছে পুরা। মেলা দেখতে যাচ্ছি আমরা চড়ক পূজা, সেই চড়ক পূজা দেখতে যেতে যেতে রাস্তাতে আমরা ঝড়ে পাই গেছে, পুরা প্রচন্ড ঝড় দিচ্ছে। দেখুন এইদিকে আমরা এরকম ক্যামেরাতে পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এই দিকটি আসলে দেখতে পাবেন পুরো অন্ধকার হয়ে আছে। দেখুন এই যে এটা পুরো অন্ধকার তন্ডির মোড়। এটা এমনি ক্যামেরাটাতে এইদিকে যখন ঘুরে আছে তখন ঠিক পরিষ্কারই দেখাচ্ছে মোটামুটি, কিন্তু কতটা পরিষ্কার নয়, যতটা পরিষ্কার দেখা যাচ্ছে ততটা পরিষ্কার কিন্তু নয়, পুরো অন্ধকার হয়ে আছে। এই এইদিকে ক্যামেরাটা দেখুন ঘুরে আছে, আসল এইটা অন্ধকারটা, এই যে এইটা হচ্ছে আসল অন্ধকার যেটা এখন হয়ে আছে আর কি লাইভে আমাদের। দেখুন পুরো ঝড় ঝড় পুরো দিচ্ছে। আমরা এখন রোডে উঠে গেছি, রোডটাতে দেখুন ঝড়, এদিকে দেখুন ঝড়, ঝড় দেখুন, ঝড় দেখুন পুরাপুরি ঝড়, এদিকে দেখুন দেখতে পাবেন ঝড়, পুরা ঝড় উঠছে, পুরা ঝড় একদম ঝড়ে ধুলা পুরা উঠছে। চড়ক পূজাটাই আমাদের বেকার হয়ে গেল, পুরা চড়ক পূজাটাই বেকার হয়ে গেল আমাদের দেখতে যাওয়া। দেখছেন কত ঝড় দিচ্ছে, বিরাট ঝড়, বিরাট ঝড়। এখন ক্যামেরাটা বন্ধ করছি একটু আমি, মানে পুরা এত অন্ধকার হয়ে গেছে, সাড়ে চারটার সময় লাইট জ্বলছে, পুরাপুরি অন্ধকার। এরকমই যদিও মানে ক্যামেরাটাতে বোঝা যাচ্ছে নাই, পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এতটা পরিষ্কার নয়, একদম পুরোপুরি অন্ধকার নেমে গেছে। এই যে এই যে এই যে হচ্ছে অরিজিনালি যেটা অন্ধকার, দেখুন ইয়ার থেকেও আর একটু অন্ধকার। এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটার সময় এই অবস্থা হয়ে গেছে। মেলা দেখতে যাওয়াটাই আমাদের বেকার হয়ে গেল সত্যি। দেখুন পুরা লাইট জ্বালাই আসছে সাড়ে চারটের সময় গাড়িগুলো এই সাইড থেকে দেখুন আসছে। এটা হচ্ছে আমাদের রঘুনাথপুরের নতুন গ্রাম, নতুন গ্রামের চড়ক পূজা দেখতে যাচ্ছি। সাড়ে চারটার সময় গাড়িগুলো লাইট জ্বালাই নিয়েছে। দেখুন মেঘে মেঘ পুরা করেছে, ঝড় দিচ্ছে, চারদিকে একদম অন্ধকার নামিয়ে এসেছে। এই দেখুন এই যে অন্ধকার নেমেছে, এখন যেমন ছটা সাড়ে ছটা বাজে গেল সেরকম অবস্থা সাড়ে চারটার সময়। এখন ঘড়ির কাঁটায় সাড়ে চারটা, আর সাড়ে চারটার সময় এই অবস্থা, প্রচণ্ড ঝড়। দেখা যাক আমরা যাই পরে ভোগদা ঘোরা পাই কি নেই। এখন ঘড়ির কাঁটায় পৌনে পাঁচটা বাজছে, আর এই পৌনে পাঁচটার সময় নতুন মোড়ে পুরাপুরি অন্ধকার নেমে গেছে। এই যে ঝড় দিচ্ছে, এই ঝড়ে আর কি যে চৈত মানে চৈতি পরবের আমরা যে মানে চড়ক পূজা দেখতে এসেছিলি, তা একবারে লন্ডভন্ড, ঝড়ে পুরাপুরি লন্ডভন্ড হয়ে গেছে।
সেই নিয়ে ভিডিও আমি এখানে দিয়েছি, মানে পৌনে পাঁচটার সময় যে অন্ধকার নেমেছে, সমস্ত গাড়ি পুরো একদম মানে লাইট জ্বালাই আর কি চলছে।
আমরা তো এখানে মেলাতে পৌঁছাতে পারলাম নাই, মোড়ে দাঁড়াই গেলাম। আর সেইরকম মানে জল জল মোড়ে এখন থাকতে হবে যতক্ষণ নাই ঝড় থামছে, তারপরে দেখা যাক কি হয়, মেলা দিকে যেতে পারি কি নাই।
এই শুরু হয়ে গেছে কিছুক্ষণ পরে দেখুন জলটা প্রচণ্ড পরিমাণে।
মনে হয় আর পারা যাবে নাই। পৌনে পাঁচটা এখন ঘড়ির কাঁটাতে পুরো অন্ধকার নামিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত গাড়ি লাইট জ্বালান জ্বালাই পার হচ্ছে এখানে। এটা হচ্ছে নতুনডির মোড়। বৃষ্টি শুরু মনে হচ্ছে, তাই হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছে। এখনও অতটা বৃষ্টি পড়ে নাই, তবে দু এক ফোঁটা করে পড়ছে আর কি। দেখুন সেই ঝড়ের গতি, পুরা ধুলা উড়ছে, আর তার সাথে দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে এখন। এইটা হচ্ছে প্রকাশের দোকান, পান দোকান প্রকাশের, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। মেলা দেখতে যাওয়ার সময় আর কি যে এখানে ঝড়ে পাই গেছে আমার ওভারব্রিজটাতে, তাই সেইখান থেকে কোনোরকম এসে পরে এখানে দাঁড়াচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখুন প্রচণ্ড গতিতে বৃষ্টি, এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজছে মোটামুটি পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর সেই সময় এই বৃষ্টি শুরু হয়ে গেল। কতক্ষণে থামে তার কোনো ঠিক নেই।
এখন বাজছে মোটামুটি পাঁচটা কুড়ি। দেখুন সেই পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন পাঁচটা কুড়ি, এখনও বৃষ্টি থামে নাই। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড, মানে পুরাপুরি এই বছরের মেলা লণ্ডভণ্ড হয়ে গেল। বছর দিনের একটা আমাদের এখানের পরব, সেই পরবটা দেখতে আমরা সবাই আসি, কিন্তু সেইটা সম্পূর্ণভাবে লণ্ডভণ্ড হয়ে গেল। দেখুন যে পরিষ্কারটা ক্যামেরাতে দেখা যায়, এটা কিন্তু পরিষ্কারটা এতটা হয় নাই, অন্ধকার আছে। ক্যামেরাটাতে মানে পরিষ্কার দেখা যাচ্ছে কিছুটা, তবে আগের থেকে একটু পরিষ্কার হয়েছে, না হওয়া লয়। প্রচণ্ড বৃষ্টি, সত্যি সত্যি এই এই দিনটা।